বন্ধুরা একটা মাছ দেখেন, মাছ দেখেন বেঁধে গেছে, কেমন টানাটানি করছে। এই যে মাছটা অতিরিক্ত টানাটানি করছে। এ ভাই কি সাথে গেছে। বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ভিডিও আর নিয়ে এসেছি নতুন, আর এটাতে একদম ইন্টারেস্টিং হতে পারে কিছু, কারণ কিছু নতুন আধার আজকে আমরা ব্যবহার করব। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আধারটা কি। আধারটা হলো আমাদের এই যে এখনই দেখাচ্ছি আপনাদেরকে একদম নতুন আধার। এই দেখেন বন্ধুরা, এই যে এটা কি আধার আপনারা কি চেনেন? যদি আপনারা চেনেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই বলবেন। আর এটা আজকে আমরা ব্যবহার করবো। এই দেখেন, ভিডিওটি ইন্টারেস্টিং হতে পারে, তো লাস্ট অবধি দেখবেন ভিডিওটা। শুরু করা যাক বসি কথা আমাদের আজকে। না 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 বন্ধুগণ, মাছ একটা বাড়ি গেছে বন্ধুগণ। এটা প্রথম মাছ, দেখা যাক প্রথম মাছটা কি। এই দেখেন বন্ধুরা, প্রথম মাছটা হলো একটা ফিটার মাছ বেঁধেছে। প্রথম মাছটা আমাদের, দেখতে পারেন মাছটা। দেখা যাক বন্ধুগণ আগে কি বেঁধেছে। বন্ধুগণ একটা মাছ এখানে আছে, দেখা যাক সে মাছটা কোন মাছ। এই তো এখানেই আছে। হ্যাঁ, এই দেখেন আর একটা ফিটার মাছ আছে। তো প্রথমে আজকে দুটো ফিটার মাছ পেয়েছি আমরা। প্রথম মাছ দুটো ফিটার, আর এখন দেখা যাক কি পাওয়া যায়। কিছু একটা এখানে আছে, কিছু একটা বন্ধুরা, নিশ্চয়ই এটা বড় মাছ হতে পারে।
হ্যাঁ, মাছটা বড়ই আছে। বড় সরাবো, লোকে চলে এসছে। কি মাছ? আট মাছ না? আচ্ছা, বড় মাছটা তাড়াতাড়ি করছে। কত টান কেন? এই দেখেন বন্ধুরা, বিশাল বড় একটা বোয়াল বাঁধে গেছে। এই দেখেন এই মাছটি বন্ধুরা এখন টানাটানি করছিল, তো এখন ধরা পড়ে গেছে। মালটা বড় আছে, মাছটা তো বড় আছে বন্ধুরা। এখানে মাছগুলো লম্বা লম্বা, তো মোটা অনেক বেশি। ওই একটাই মাছ পেয়েছিলাম হাতি। দেখা যাক বন্ধুগণ আগে আর কি আছে, এখনো অনেক বসে আছে আমাদের। বন্ধুরা একটা মাছ আছে এখানে, বিশাল জোরে জোরে টানছে মাছটা। দেখা যাক এটা কি মাছ। হ্যাঁ, বল মাছ। এটা বন্ধুরা বড় মাছ আছে।
এটাও টানছে। এই দেখো বন্ধুরা, এই দেখেন বন্ধুরা, বোয়াল মাছ আর একটা পেয়ে গেছি। এটা একটু ছোট এটার থেকে। বেশ, দেখা যাক আগে, এখনো অনেকগুলো বসে আছে। মাছ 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 একটা আছে এখানে, একটা মাছ আছে বন্ধুরা। দেখা যাক মাছটা কি মাছ। মাছটা টানতে লোক চলে যাচ্ছে আর আর মাছ নেই, অন্যরকম লাগবে মাছটা। হ্যাঁ, ও সাবাস। মাছটা বন্ধুরা ছুটেও গিয়েছিল একবার, কিন্তু যেতে পারি নাই, তার আগে পাকড়াও করে নেওয়া হয়েছে। মাছটাও ভালো বড় বড় আছে। এই পুরো গায়ে জল ছিটে দিল আমার। রান্না বান্না ঠান্ডা কর পাজিটাকে,
এত ভোল্টেজ আসছে না।
রান্না বান্নাটা ওর তেল বাড়ি করতে।
আরেকটা মাছ গেছে এখানে, কি জানো কি এটা, এটা হবে একটা মাছ ছুটেও গেছে এখান থেকে। এটা মানে সিঙ্গাড়া। এই দেখেন বন্ধুরা, এই দেখেন বিশাল মাছ কেমন করছে, বাহ, একেবারে লাফ দিয়ে নৌকোর মধ্যে এসে গেছে। দেখা যাক আগে কি হইতেছে। এই তো কেউ তো আছে বন্ধুরা এখানে, অনেক জোরে টান দিয়েছে বন্ধুরা। এখানেই আছে, যেই আছে, বেশি একটু দূরে নাই।
বলিস না।
বলিস না, মাছ একটা আছে বন্ধুরা এখানে।
লোকের সময়
এই দেখেন, এই দেখেন বন্ধুরা, এই সাবাস। ও কন্যা বাদি যাও গোটা। বলি একটা ছানা বেঁধে গেছে বন্ধুরা। এখন আগে দেখে আগে আর কে আছে কি মাছটা এখানে। ওয়াও বন্ধুরা একটা মাছ দেখেন। তারপর তারা এক মিনিট, এক মিনিট, এখানে তোল মাছটা আগে। বন্ধুরা দেখেন কি সুন্দর একটা বড় একটা ফিটার মাছ পেয়ে গেছি আজকে, একেবারে কেজির উপরে যাবে মাছটা বন্ধুরা। মাছটা একেবারে কেজি তো আছেই। বন্ধুরা একটা মাছ দেখেন, মাছ দেখেন বেঁধে গেছে, কেমন টানাটানি করছে। এই যে মাছটা অতিরিক্ত টানাটানি করছে, কেলটে পড়েছে এখন, এই দেখেন কমজোর হয়ে যাচ্ছে। দেখেন আর মাছ, এটা হলো সিঙ্গাড়া মাছ, এটা ছোট একটা সিঙ্গাড়া মাছ। এখানে অনেক বড় বড় সিঙ্গাড়া মাছ পাওয়া যায়, 15 কিলো, 20 কেজি, 10 কেজি এমন সিঙ্গাড়াও পাওয়া যায় এখানে। একটা মাছ এখানে, মাছটা বড় ধরনের মনে হচ্ছে বন্ধুরা। এইখানে আছে বন্ধুরা মাছটা।
দেখেন বন্ধুরা মাছটাকে দেখেন, বলা গেছে এবারে বড় ডেঞ্জারাস মাছ বন্ধুরা, মাছটা বিশাল বড়। এই দেখেন বন্ধুরা মাছটা, এই ভাই কি সাথে গেছে বাড়ি একটা দেশে এইবারে এসে উঠছে। এই উঠছে, আর এবারে ছুটে যায়। মাছটা খুব চালাক, সামনে ওঠ। এই দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা মাছটা বিশাল বড়। উঁচু করে, উঁচু করে, উঁচু কর। এই দেখেন বন্ধুরা মাছটা, মাছটা দেখেন বন্ধুরা কত বড়, বিশাল বড় একটা সিঙ্গাড়া মাছ পেয়ে গেছে আজকে আমরা। মাছটা বিরাট জোরে টান দিচ্ছিল বন্ধুরা, দাদার একেবারে হাতে বসিটা ফুটে গেছে, এখান থেকে আঙুলটাও ছিঁড়ে গেছে একটুখানি। তো মাছটাকে তো পেয়ে গেছি কমসে কম, বড়ই খতরনাক মাছটা, বসটাই খারাপ করে দিয়েছে একেবারে। এখানে একটা মাছ আছে বন্ধুরা, একটা মাছ এখানেও আছে, দেখা যাক এটা কি মাছ। এত মাছটা বড় আছে, এটা মনে হচ্ছে বন্ধুরা হতে পারে বোয়াল মাছ, কিন্তু দেখা যাক কি মাছ। বোয়াল মাছের মতন টানছে।
ভালো টান দিছে। এই দেখেন কিভাবে সুতো আওয়াজ উঠে যাচ্ছে। এই তো উঠে গেছে। এই দেখেন, এই দেখেন বন্ধুরা, বোয়াল মাছ, আর একটা বোয়াল মাছ পেয়ে গেছি। ভালোই বড় আছে, 4 কেজি মতন আছে। বন্ধুগণ, আজকের আমাদের বসে তোলা শেষ। আর ভিডিওটি কেমন লাগেছে আপনাদের অবশ্যই কমেন্টে বলবেন। আমাদের মাছগুলো আপনাদের আজকে দেখিয়ে দিই কি কি। তো এই যে দেখেন বন্ধুরা, আজকে আমাদের মাছ এইগুলো আছে, এই যে আর মাছ, ফিটার মাছ আর বোয়াল মাছ আছে। এইগুলো আজকে আমাদের মাছ হয়েছে। তো দেখা হোক আপনাদের সাথে আবার পরে আর একটা ভিডিওতে।